HP ZBook Firefly 14 G8। প্রোডাক্টটি 16 GB RAM, 512 GB SSD এবং 11 generation Core i5 processor দিয়ে আমরা প্রাইস রাখছি মাত্র 44,500 টাকা। আসসালামু আলাইকুম। HP ZBook Firefly 14 G8, জেডবুকের আজকের এই মডেলটি নিয়ে আমরা কথা বলবো। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন সেই মডেলটি HP ZBook Firefly 14 G8। এটিতে প্রসেসর হিসেবে থাকবে Intel 11 generation Core i5 processor, primary memory অর্থাৎ র্যাম থাকবে 16 GB DDR4 3200 মেগাহার্টজের র্যাম। পাশাপাশি এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 জিবি NVMe SSD। এই ল্যাপটপটির Graphics থাকবে ইন্টেল আইরিস Graphics, যেটি 4 জিবি থাকবে বিল্ট ইন Graphics. ল্যাপটপটির ডিসপ্লে যদি আমরা দেখি, 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের এটি আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লের উপরের পোর্শনটিতে প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম থাকবে, পাশাপাশি থাকবে ফেস ডিটেকশন ক্যামেরা অর্থাৎ আইআর ক্যামেরা। এই ল্যাপটপটিতে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, টেকনোলজি ইউজ করা হয়েছে। ল্যাপটপটির কিপ্যাড যেটি দেওয়া আছে, এটি এইচপির spill resistant comfort feel keypad, যেটি জয়স্টিক সহ এটি মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড। ল্যাপটপটিতে আমরা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছি, ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পাচ্ছি এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন জেডবুকের লোগো এবং এই পাশে আমরা ল্যাপটপটির বেসিক কিছু ইনফরমেশন সার্ভিস ট্যাগ সহ অর্থাৎ সিরিয়াল নাম্বার সহ পেয়ে যাব। আমরা এখন দেখব যে এই ল্যাপটপটিতে আমরা পোর্ট কি কি পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট, পাশাপাশি দুটো টাইপের USB port, audio plus microphone 3.5 mm combo jack এবং এটি ল্যাপটপটির স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার। আমরা যদি একটু এই পাশে ফোকাস করি, এখানে ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট আমরা দেখতে পাচ্ছি, থাকবে ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট অর্থাৎ টাইপ সি পোর্ট, যে পোর্ট দুটো চার্জিং পোর্ট হিসেবেও কাজ করবে এবং এটি ল্যাপটপটির সিম কার্ড স্লট। এই প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল, কালার থাকবে স্পেস গ্রে কালার। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটি আপনারা গ্যারান্টি বলতে পারেন। পাশাপাশি এটার সাথেই থাকবে product life time service warranty. প্রত্যেকটি মডেলের সাথেই আপনারা পেয়ে যাবেন একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি। পাওয়ার অ্যাডাপ্টার পাবেন 100% অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা ক্যারি ব্যাগ পাচ্ছেন, একটি স্মার্ট ক্যারি ব্যাগ, যেটা 100% অরিজিনাল হবে। HP, Dell, Toshiba, Lenovo, Acer প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের কাছে ব্যাগগুলো রয়েছে, 100% জেনুইন।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।